আজকে আপনারা দেখতে পেয়েছেন ডিবি অফিসে হারুনের তথাকথিত, আমরা যেটাকে মজা করে অনেকে ভাতের হোটেল বলে, সেখানে আমাদের ভাইদেরকে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের ভাইরা যারা অসুস্থ ছিল, তাদেরকে হসপিটালে ট্রিটমেন্ট করতে না দিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদের নামে গুম করা হয়েছিল এবং পরবর্তীতে দেখানো হয়েছিল জিজ্ঞাসাবাদ, যখন আন্তর্জাতিক মিডিয়া সহ সমগ্র বিশ্ব বেশি প্রেশারাইজ করেছিল, বাংলাদেশের জনতা তাদের উপর খেপে উঠেছিল, তখন তারা গ্রেপ্তার দেখিয়েছে, বলেছে জিজ্ঞাসাবাদের কথা, বলেছে তারা নিরাপত্তাহীনতায় ভোগে। তারা নিরাপত্তাহীনতায় কাদের জন্য ভোগে, কাদের ক্ষেত্রে ভোগে? আপনাদের জন্য। আপনারা তাদের নিরাপত্তাটাকে মাটিতে মিশিয়ে দিয়েছেন, আপনাদের জন্য তারা নিরাপদ। তো আজকে দেখা গেল কি, আমার ভাইদেরকে জোরপূর্বক অস্ত্রের ঝনঝনানিতে জোরপূর্বক একটা স্ক্রিপ্টেড জিনিস লিখে দেওয়া হয়েছে এবং সেটাকে বলা হয়েছে। দেখুন, আমার ভাইরা স্পষ্ট করে বলে গিয়েছিল, আন্দোলন চলবে, যে মাঠে থাকবে সেই আন্দোলনের লিডার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা জিনিস স্পষ্ট করেছে, আমাদের লিডারশিপ অর্গানিক ভাবে গ্রো হবে, কেউ অফিসিয়াল লিডার না এখানে। যে মাঠে থাকবে, যে কর্মসূচি দিবে, যে এই আন্দোলনটাকে সুন্দরভাবে পরিচালনা করবে, সেই নেতৃত্ব নেতৃত্ব দিয়ে সামনে আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা এই যে ছজন মানুষ গিয়েছেন তাদের সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। শুরুতে বলতে চাই, আমার বড় বোন, আমরা যাকে আয়রন লেডি বলে থাকি মজা করে, মজা করে না, সে সত্যিকার আয়রন লেডি। এই ক্যাম্পাসে যখন সন্ত্রাসী ছাত্রলীগরা মারতো স্টুডেন্ট অ্যাক্টিভিস্টদের, তখন সে বুক চিতিয়ে সেখানে দাঁড়িয়ে থাকতো এবং তাদেরকে উদ্ধার করে নিয়ে আসতো। সে নিজে একাধিকবার ছাত্রলীগের হামলার শিকার হয়েছে নারী হয়ে, তবুও সে কখনো পিছপা হয়নি। সেই আমার বড় বোন নুসরাত তাবাসসুমকে আপনারা চেহারা দেখলে বুঝতে পারবেন কি বিশ্রী লেভেলে নির্যাতন করা হয়েছে, কিন্তু তাকে ছাড়া হয় নাই এবং তার থেকে আস্তে আস্তে জোর করে যে জবানবন্দি দেওয়া হচ্ছে। এরপর আমি নাহিদ ইসলামের কথা আসতেছে। আপনারা দেখতে পেয়েছেন এই মানুষটাকে কিভাবে টর্চার করা হয়েছিল, তার যে তাকে যে মারা হয়েছে সেই দাগগুলো কিন্তু ফেসবুক, ইউটিউব সব জায়গার ভিতরে, আন্তর্জাতিক বিশ্ব, গোটা বিশ্ববাসী দেখেছে তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে, তবুও সে পিছপা হয়নি। তাকে দিয়ে জোরপূর্বক স্টেটমেন্ট দেওয়া হয়েছে। আমি বিশ্বাস করি না আমার বড় ভাই নাহিদ ইসলাম শুধুমাত্র নিজের প্রাণের ভয়ে তার তিনি এই স্টেটমেন্ট বদলেছেন। এটা স্পষ্ট, তাকে তার পরিবার দিয়ে ভয় দেখানো হয়েছে। আপনারা সকলেই জানেন যে তার ওয়াইফকেও আটক করা হয়েছিল, তার পরিবার দিয়ে ভয় দেখানো হয়েছে। সেই সাথে তাকে হলো গিয়ে আমাদের গণ ব্রাশফায়ার ভয় দেখানো হয়েছে, এটা আমার একটা সত্যিকারের বিশ্বাস। এবং সেই সাথে আমাদের নাহিদ ভাইয়ের সহ ওখানে যারা ছিল প্রত্যেকে বিশ্বাস করতো, তারা যে স্টেটমেন্টটি দেয়, তারা যেহেতু আমাদের শেষ পর্যন্ত বলে গিয়েছিল আন্দোলন মাঠে চলবে এবং শহীদের রক্তের উপর পাড়া দিয়ে আমরা কেউ আন্দোলন থেকে সরে যাব না, আমরা দাবি আদায় করে ছাড়বো। আমাদের বাইরে যারা ছিলেন তাদের উপর বিশ্বাস করে তারা চাপের মুখে স্টেটমেন্ট দিতে বাধ্য হয়েছিল, নয়তো বা আমার এই ভাইরা গুলি খেত, যেই কয়জন ওখানে গিয়েছে গুলি খেলেও তারা ফিরতো না। তারা শুধুমাত্র আমাদের কথা চিন্তা করে এবং তাদের ফ্যামিলির কথা চিন্তা করেই এই কাজটা করেছে। আপনারা তাদের চেহারা দেখলে বুঝতে পারবেন অস্ত্রের মুখে। এরপরে আমি বলতে চাই আসিফ মাহমুদের কথা, আপনারা দেখতে পেয়েছেন এই মানুষটা কখনো আপোষ করেন। আমি তো আসিফ মাহমুদ ভাই এর সাথে আমার যতটা না হলে বড় ভাই সুলভ সম্পর্ক, তার চেয়ে বন্ধুত্ব সুলভ সম্পর্ক বেশি। আমরা এক জায়গায় একসাথে ঘুরতে গিয়েছি, বেড়াতে গেছি, সবসময় হাস্যোজ্জ্বল এই মানুষটা যখনই কোনো সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য তৈরি হয়েছে সবসময় সত্যের জায়গায় নিয়েছে এবং স্ট্যান্ড নিয়ে একদম দাঁড়িয়েছিল কঠোরভাবে। আবু বাকের মজুমদারকে আমরা দেখেছি, আপনারা আসিফ মাহমুদকে দেখেছেন যে তাকে বারবার ইনজেক্ট করে তাকে বারবার ঘুম পাড়িয়ে দেওয়া হচ্ছিল এবং বলা হচ্ছিল, অজ্ঞান করে ফেলা হচ্ছিল, তবুও সে কিন্তু তার স্ট্যান্ড পাল্টায় নাই। সে একদম যখনই সুযোগ পেয়েছে সে তখনই কঠোরভাবে আবার সে আন্দোলনে ফিরে এসেছে। আবু বাকের মজুমদার তাই তাকে গুম করা হয়েছিল, অন্ধকার ফেলে রাখা হয়েছিল সে সকালে। আমার বড় ভাই সার্জিস আলম, যাকে নিয়ে অনেকে সমালোচনা করছেন ছাত্রলীগ হিসেবে, সেই কিন্তু আজকে ইশারা দিয়ে দেখিয়ে দিয়েছিল যে গুলির সম্মুখে তাদেরকে এই নির্যাতন করা হচ্ছে। সার্জিস আলম ছাত্রলীগ কেউ থাকলেই সে যে খারাপ মানুষ হয়ে যায় এই জিনিস এখন না, সে কিন্তু আজকের দিনের গুলি করা ছাত্রলীগ না, যারা শিক্ষার্থীদের বুকে তারা না। সে ছাত্রলীগের আমি দেখেছি ছাত্রলীগ থেকে পদত্যাগ করার পর থেকে প্রায় প্রতিদিন সে ছাত্রলীগের কর্মকাণ্ডের সমালোচনা করত, সরকারি কর্মকাণ্ডের সমালোচনা করতো এবং যৌক্তিক সমালোচনা করতো। সে একজন খুবই ভালো মানের ডিবেটর, খুবই ভালো মানের লেখক। আপনারা যদি তার আইডিতে যান আপনারা দেখতে পাবেন আজকে তার যে স্ট্যান্ড, এই জিনিসটা নতুন না, সে অনেক আগে থেকেই বৈষম্যের বিরুদ্ধে কথা বলে, সে অনেক আগে থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। আপনারা যে গুজব গুজবটা একটা ছড়িয়ে গিয়েছে নানাবিধভাবে, আমরা বলবো সেখান থেকে সতর্ক হন, আপনারা এমন কিছু ছড়াবেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা সমন্বয়ক এক একটা মিসাইল, এক একটা বারুদ, এক একটা বজ্রকণ্ঠের মতো অভিযোগ, তারা কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না। আপনারা তো হাসনাত আব্দুল্লাহকে চেনেন। হাসনাত আব্দুল্লাহ সেই হাসনাত আব্দুল্লাহ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিল্ডিং এ যখন হলো গিয়ে সমস্যা হয়, সেই সমস্যা একা হাতে সমাধান করার জন্য অনশনে বসেছিল। আমি এবং আমার বন্ধু হাসিব আল ইসলাম সারা রাত সেখানে দাঁড়িয়েছিলাম। আমরা দেখেছিলাম, আমরা বারবার করে বলছিলাম যে ভাই একটু পানি খান, তার কিডনিতে সমস্যা ছিল, তার আরো অনেক জায়গায় সমস্যা ছিল, কিছুদিন আগেই তার অপারেশন হয়েছিল। আমরা বলছিলাম ভাই একবার পানি খান, কেউ দেখবেন না। সে বলেছিল এইটা আমাদের রকি, আমি যে অনশন করছি হাজারো শিক্ষার্থী আমার দিকে তাকিয়েছে, তাদের সাথে বেইমানি করা হবে, এদের কারো রক্তে বেইমানি নাই, আপনারা কারো কথায় বিভ্রান্ত হবে না। আমার ভাইরা এক একটা সত্যের কাণ্ডারি, আমার বোনের এক একটা সত্যের কাণ্ডারি। আপনারা দেখেছেন আরিফ সোহেলকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আরিফ সোহেলের কোনো খোঁজ নেই। এই আরিফ সোহেল চিনত আরিফ সোহেল, এই আরিফ সোহেল জাহাঙ্গীরনগরের পাঠচক্র করা আরিফ সোহেল। এই আরিফ সোহেল সেই আরিফ সোহেল যখন জাহাঙ্গীরনগরে গাছ কাটা হচ্ছিল, পরিবেশ ধ্বংস করা হচ্ছিল, একা পুরো প্রশাসনের সামনে যখন কিনা ই করছিল, একা গিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল যে কোনো গাছ কাটতে দেওয়া হবে না, যদি গাছের বুকে কোপ দিতে হয় তাহলে আমার বুকে আগে কোপ দিয়ে যাবে। এই আরিফ সোহেলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আরিফ সোহেল কোথায়? আরিফ সোহেল বেঁচে আছে কিনা মরে গেছে? আরিফ সোহেলের বাবা মা কান্নাকাটি করতেছে, আরিফ সোহেলকে ফিরিয়ে দিতে হবে। আরিফ সোহেলের জন্য জাহাঙ্গীরনগর সব পুরো বাংলাদেশ কান্না করতেছে, আরিফ সোহেলের খোঁজ নেই। আমরা আরিফ সোহেলকে দেখতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইউনাইটেড আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবসময় একত্রিত আছে। আপনারা এই গুজবে কান দিবেন না, আপনারা বিভ্রান্ত হবেন না। যারা বাইরে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা স্টুডেন্ট সারা বাংলাদেশের, তারা নিজেরা সমন্বয় করার যোগ্যতা রাখে, প্রত্যেককে এক একজন সমন্বয়ক। সুতরাং আপনি কজনকে মারবেন, কজনকে জেলে ভরবেন, কজনকে ভাতের হোটেলে গিয়ে খাওয়াবেন, আসেন আমরা বলতে চাই হারুন সাহেব আপনি বিশাল বড় একটা টেবিল বানান, আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ প্রত্যেকেই এক একটা নাহিদ ইসলাম, প্রত্যেকেই এক একটা আসিফ মাহমুদ, প্রত্যেকটা আমার প্রত্যেকটা বোনই এক একটা নুসরাত তাবাসসুম। আপনারা আমাদের এই আঠারো কোটি মানুষকে ভাতের টেবিলে দাওয়াত দেন, আমরা সবাই অ্যারেস্ট হয়ে একসাথে ভাতের টেবিলে একসাথে খেতে চাই, গোটা বাংলাদেশ খাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জিন্দাবাদ।